আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা জসীমউদ্দিনে। মূলত আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের নাম অনুসারে কিন্তু এই জায়গাটার নাম করা হচ্ছে জসীমউদ্দিন। আর আমার এবারের গন্তব্য হচ্ছে এখান থেকে যাবো হচ্ছে Farmgate. আর এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমি মূলত উত্তরা থেকে কিভাবে Farmgate যাচ্ছি। তবে আমার আজকের গন্তব্য কিন্তু Farmgate না, আমার আজকের গন্তব্য হচ্ছে কারওয়ান বাজার। সো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আমি কিভাবে যাচ্ছি মূলত উত্তরা থেকে। এখনো বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর যেমনটা বললাম, এখান থেকে মূলত Farmgate যায় হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউ, বিকাশ, ভিআইপি সাতাইশ, তারপর হচ্ছে দোতলা বিআরটিসি বাস। তো আমরা এখন যাবো হচ্ছে যেহেতু এলিভেটেড এক্সপ্রেস হওয়ার উপর দিয়ে, সেজন্য আমরা যাবো হচ্ছে ভিআইপি সাতাইশ এই বাসটাতে করে। আর বঙ্গবন্ধু এভিনিউ, তারপর হচ্ছে বিকাশ, এই বাসগুলো নিচ দিয়েও যায় আবার উপর দিয়েও যায়। সেখানে মজার ব্যাপার হচ্ছে বাসে ওঠার সময় কিন্তু আমাদেরকে হাত দিয়ে দিয়ে দেখাতে হয় উপর দিয়ে নাকি নিচ দিয়ে। যদি উপর দিয়ে হয় তাহলে এভাবে দেখাতে হয়, আর নিচ দিয়ে হলে এভাবে দেখাতে হয়। আমি এখনো বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর এটাই হচ্ছে কিন্তু জসীমউদ্দিন ফুটওভার ব্রিজ। অন্যান্য ফুটওভার ব্রিজ থেকে কিন্তু একটু ব্যতিক্রম এই ফুটওভার ব্রিজটা। আর এখানে একটু ছায়া আছে, যেখানে ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি বাসের জন্য এই মুহূর্তে। এয়ারপোর্ট থেকে মাত্র পনেরো মিনিটে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে Farmgate. আর একবারের গন্তব্য হচ্ছে কারওয়ান বাজার। এখান থেকে আপনারা চাইলে বাসে করেও কারওয়ান বাজার যেতে পারেন। জাস্ট ফুটওভার ব্রিজ পার হয়ে রাস্তার অপর পাশে গেলেই বাস পেয়ে যাবেন। আর কারওয়ান বাজার এখান থেকে হাঁটা পথের দূরত্ব, হেঁটেও যেতে পারে, দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর আমি যাবো হচ্ছে মেট্রোতে। আমি এখন মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। এখান থেকে কারওয়ান বাজার যাওয়ার জন্য মেট্রো ভাড়া নিতে হচ্ছে বিশ টাকা। তো অনেকদিন আসলে মেট্রোতে ভ্রমণ করা হয় না, তার জন্য আজকে মেট্রো ভ্রমণে যাবো। মোট কথা হচ্ছে আজকে মেট্রো ট্রেনে করে কারওয়ান বাজার যাবো।
এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে উত্তরা অভিমুখী, আর হচ্ছে কি ওই পাশটাতে হচ্ছে কি কমলাপুর অভিমুখী। তো যদি আপনি উত্তরার দিকে যান তাহলে হচ্ছে কি এই পাশে যে এসকেলেটরটা রয়েছে সেই এসকেলেটর দিয়ে আপনি উপরে উঠবেন। আর আমি যেহেতু যাবো হচ্ছে গিয়ে কারওয়ান বাজার মানে কমলাপুর অভিমুখী, সেজন্য আমি তার অপোজিট পাশে যে এসকেলেটরটা রয়েছে ওদিকে যাচ্ছি। অনেকেই হয়তো জানেন না যে আমাদের মেট্রো রেল কিন্তু বিদ্যুতের মাধ্যমে কিন্তু চলে, মানে এটা হচ্ছে বিদ্যুৎ চালিত যান। আর যে উপরে যে ইলেকট্রিকের তারগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই ইলেকট্রিকের তারগুলোর মাধ্যমে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হয় বা বিদ্যুৎ আসা যাওয়া করে।
ট্রেনটাতে করেই আমি হচ্ছে গিয়ে Farmgate থেকে এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে কারওয়ান বাজার। আরেকটা ট্রেন গেছে মাত্রই, এটা উত্তরার দিকে যাচ্ছে। এই ট্রেনটা যাচ্ছে হচ্ছে মতিঝিলের দিকে। যেমনটা বললাম, এই ট্রেনটাতে করে আমি এসেছি Farmgate থেকে কারওয়ান বাজার। আর Farmgate থেকে কারওয়ান বাজার কিন্তু হাঁটার পথের দূরত্ব, চাইলে আপনারা হেঁটেও চলে আসতে পারেন, আবার বাসে করেও আসা যায়। আমি ট্রেনে করে আসলাম আর ভালোই লাগলো, মেট্রো ট্রেনটাও কিন্তু ভ্রমণ করা হলো। তো এখন নিচের দিকে যাব। প্রথমেই কাজ হচ্ছে গিয়ে জোহরের নামাজটা পড়া। জোহরের নামাজ পড়ব হচ্ছে আম্বর শাহ মসজিদ। আমার আগের অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি আম্বর শাহ মসজিদের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখিয়েছি, আপনারা তো অনেকে জানেনও। আমাদের দেশে কিন্তু যে কয়টা ঐতিহাসিক মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম একটি মসজিদ কিন্তু আম্বর শাহ মসজিদ। আর আম্বর শাহ মসজিদটা কিন্তু মুঘল আমলে কিন্তু স্থাপিত একটা মসজিদ।
আরো একটা মেট্রো গেল মাত্রই। আর আমার ঠিক পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত আমাদের সিএ ভবন। তো আমি এই মুহূর্তে নিচের দিকে যাচ্ছি। এটা বলছিলাম প্রথমে যাবো হচ্ছে আম্বর শাহ মসজিদ। ঠিক আমার সামনেই হচ্ছে কি আম্বর শাহ মসজিদ, যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ আম্বর শাহ মসজিদে আজকে নামাজ পড়লাম। আর আম্বর শাহ মসজিদটা হচ্ছে মূলত লোক চক্ষুর আড়ালে একটা মসজিদ বলা চলে, এটা সবার চোখের সামনে, কিন্তু কেউই আসলে জানে না। এখানে আশেপাশে অনেক মানুষ রয়েছে যাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে মসজিদটার নাম কি, অনেকেই বলতে পারবে না। এটা মূলত হচ্ছে আম্বর শাহ মসজিদ। খাজা আম্বর শাহ এই মসজিদটা প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। তো ওনাকে বলা হয় খাজা, ওনাকে বলা হয় খোজা। খোজা মানে হচ্ছে আমরা যারা সুলতান সোলেমান দেখেছি, ওখানে নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা সুম্বুল আগার কথা। সুম্বুল আগা যেরকম খোজা ছিলেন, এরকম আম্বর শাহ কিন্তু খোজা ছিলেন। আর এটা কিন্তু মুঘল আমলে তৈরি করা একটা মসজিদ, যেমনটা আগেও বললাম। আর আমার পাশেই দেখতে পাচ্ছেন আম্বর শাহের সমাধি, ঠিক মসজিদের পাশেই তাকে এখানে সমাধিস্থ করা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।